আচ্ছা, তো আমি তোমাদের সাথে কিছু কথা বলি, মানে কিছু শেয়ার করি যে এতদিন আমি কি ধরনের ভিডিও বানাইছি। আমি এতদিন হচ্ছে তোমাদেরকে বিভিন্ন ম্যাথ রিলেটেড যে সকল ভিডিওগুলো আছে, মানে আমি কি করছি বলো তো, আমি হচ্ছে তোমাদেরকে টাইপ ভিত্তিক টাইপ ভিত্তিক যে ম্যাথগুলো আছে, টাইপ ভিত্তিক ম্যাথ করানো হয়েছে এতদিন তোমাদেরকে। যারা নতুন দেখতেছো তাদেরকে বলতেছি যে আমি হচ্ছে এতদিন টাইপ ভিত্তিক ম্যাথ করাইছি অনেক দিন পর্যন্ত, প্রায় পনেরো দিনের মতো হয়তো আমি টাইপ ভিত্তিক যে ম্যাথগুলো এগুলোর ভিডিওগুলো আপলোড করে যাচ্ছি। আর এখানে হচ্ছে তোমার প্লে লিস্ট করা করা আছে, গতি অধ্যায়, এরপর হচ্ছে তোমার চলতড়িৎ, স্থির তড়িৎ, এরকম বিভিন্ন ধরনের অধ্যায়ের যে প্লে লিস্ট, সেটা যদি তোমরা আমার ইউটিউব চ্যানেলে যাও, ইউটিউব চ্যানেলেই তো আছে এখন, তো এই চ্যানেলের যে তোমার প্লে লিস্টের যে অপশনটা আছে ওখানে যাবা, ওখানে যে হচ্ছে তুমি কি করতে পারো, ওখানে যে একটু দেখতে পারো যে প্লে লিস্টগুলো, হ্যাঁ ওখানে হচ্ছে তুমি যদি মোটামুটি প্লে লিস্টগুলোর সব কয়টা ভিডিও এক এক করে দেখতে থাকো, যদি তুমি এসএসসি ছাব্বিশ ব্যাচ হও তাহলে, বা তুমি নাইনে পড়লেও হবে, কোনো সমস্যা নাই, নাইন বা টেন যে ক্লাসেই পড়ো তোমরা দেখতে পারো, তোমাদের জন্য উপযুক্ত আছে ভিডিওগুলো। তবে আমি সিকিউগুলো কি করছি, স্কিপ করছি, সিকিউ এরপর এমসিকিউ এগুলো স্কিপ করছি। দেখো আমার প্ল্যান পরিকল্পনা হচ্ছে এরকম, মানে আমি জাস্ট হচ্ছে তোমাদের কাছে এটা শেয়ার করতেছি যে আমি টাইপ ভিত্তিক ম্যাথগুলো করছি। তো টাইপ ভিত্তিক ম্যাথগুলো করার পরে এখন আমি যেটা করব সেটা হচ্ছে তোমাদেরকে মানে এই যে এখন যে সিরিজটা চলবে এটা হচ্ছে তোমার সাজেশন টাইপ হচ্ছে একটা মানে ভিডিওগুলো সাজাবো আর কি। মানে সাজেশন টাইপ কি ভাই, মানে মনে করো যে তোমার গতি অধ্যায় আছে, গতি অধ্যায় তো আছে, এখন এটা হচ্ছে তোমাদের ফিজিক্স বই, আর এখানে হচ্ছে তোমার গতি অধ্যায় আছে। তো আমি তোমাদেরকে এই যে ভিডিওগুলো এখন যে বানাবো, এখানে হচ্ছে আমি তোমাদের সাথে এই যে কথাগুলো ওইগুলো শেয়ার করব যে গতি অধ্যায়ে তুমি কি কি পড়বা, তো গতি অধ্যায়ে কি কি আছে, তো এগুলোর যে শর্ট যে নোটগুলো সেগুলো হচ্ছে আমি তোমাদেরকে এখন এখন থেকে বোর্ডে উঠিয়ে দেবো, সেগুলো হচ্ছে তুমি নোট করতে পারো যদি চাও, আর যদি না চাও তাহলে করার কিছু নাই, সেটা পরবর্তীতে তোমার সমস্যা হবে, মানে রিভাইসের ক্ষেত্রে। এখন যে ভিডিওগুলো করবে এগুলো হচ্ছে তোমার রিভাইসের ক্ষেত্রে সবচেয়ে ভালো হবে। তো আমার টাইপ ভিত্তিক ম্যাথ করা শেষ এতদিন পর্যন্ত। এরপর আমি দ্বিতীয় নাম্বারে চাচ্ছি যে তোমার সাজেশন টাইপ ভিডিও, হ্যাঁ এগুলো হচ্ছে তোমার সাজেশন টাইপ ভিডিও বানাবো আমি দুই নাম্বারে। তো এটা হচ্ছে আমাদের এখনকার পরিকল্পনা, এখনকার পরিকল্পনা এগুলো হচ্ছে তোমার চলমান থাকবে, এগুলো হচ্ছে তোমার চলমান থাকবে এখন, এই যে এখন হচ্ছে এগুলো চলমান থাকবে। তো এটা হচ্ছে তোমার দ্বিতীয়। এরপরে তৃতীয় নাম্বারে আমি যেটা করব সেটা হচ্ছে কি করব বলো তো, আমার তৃতীয় নাম্বার হচ্ছে আমার পরিকল্পনা হচ্ছে তোমাদেরকে বিভিন্ন ধরনের ওই যে সিকিউগুলো আছে না, তোমাদের অধ্যায়টা শেষ করাবো। তৃতীয় যে স্টেপ সেখানে হচ্ছে তোমাদেরকে অধ্যায়গুলো শেষ করাবো খুব ভালোভাবে, খুব ভালোভাবে এক্সপ্লেন করব। চ্যাপ্টারগুলো চ্যাপ্টারগুলো বুঝতে পারলা? মানে চ্যাপ্টারগুলো খুব ভালোভাবে এক্সপ্লেন করব, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের তিন নাম্বার। তিন নাম্বারে এখনও আমরা যাইনি, আমরা হচ্ছে এখন আমাদের এক নাম্বার করা শেষ, দুই নাম্বার আমরা করব, তিন নাম্বারে যেতে দেরি আছে। তো এটা হচ্ছে তোমার তিন নাম্বার স্টেপ। তিন নাম্বার স্টেপের পর হচ্ছে তোমার চার নাম্বার। চার নাম্বার কি করা যায় তাহলে? চার নাম্বার হচ্ছে আমরা সিকিউ সলভ করব, সিকিউ সলভ, ঠিক আছে? চার নাম্বার হচ্ছে আমরা সিকিউ সলভ করব। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে আমরা বিভিন্ন ধরনের এমসিকিউগুলো সলভ করব। এটা হচ্ছে আমাদের প্ল্যান পরিকল্পনা, বুঝতে পারলা? এগুলো হচ্ছে পরবর্তীতে করাবো। আর এখন হচ্ছে আমাদের টার্গেট এটা, যে সাজেশন টাইপ ভিডিও, বুঝতে পারলা সবাই? ক্লিয়ার কি হয়েছে যে আমি কি করতে চাচ্ছি? প্রথমে আমি কি করালাম, টাইপ ভিত্তিক ম্যাথ করালাম। যাদের প্রয়োজন আছে তারা দেখে নিবা, প্লেলিস্ট করা আছে টাইপ ভিত্তিক ম্যাথ, টাইপ ভিত্তিক ম্যাথ নামেই হচ্ছে প্লেলিস্ট করা আছে। তোমাদের একবার শেষের যে অধ্যায়গুলো আছে, আমি যদি বই থেকে তোমাদেরকে বলি তাহলে তোমাদের শেষে যে অধ্যায়গুলো আছে, যেমন আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স, এরপর জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, এরপর এগুলো এই এই যে চ্যাপ্টারগুলো দুই তিনটে অধ্যায় আছে, দুইটা হয়তো, তো এই চ্যাপ্টারগুলো কিন্তু তোমার কোনো ই নেই, কি নেই, ম্যাথ নেই, তো এগুলো কিন্তু আমি করাতে পারবো না। আর এই চ্যাপ্টার কিন্তু আমি পড়াতেও পারবো না। এগুলো হচ্ছে তোমাদের কি করতে হবে, এগুলো নিজ নিজ দায়িত্বে পড়ে নিতে হবে, কারণ যেহেতু এখানে কোনো ম্যাথ নাই, অর্থাৎ পড়িয়ে কোনো লাভ নাই, ঠিক আছে? তো সেহেতু আমি টাইপ ভিত্তিক ম্যাথ ওখান থেকে কিছু করতে পারি নাই, কিন্তু ওই দুই তিনটা চ্যাপ্টার বাদে ভৌত রাশি এগুলো হচ্ছে তোমার প্র্যাকটিক্যালের জন্য, তো এই দুই তিনটা চ্যাপ্টার বাদেও কিন্তু আমি সবগুলো যে টাইপ ভিত্তিক যে ম্যাথগুলো সেগুলো প্রায় করিয়ে ফেলছি। এক একটা প্লেলিস্ট হয়তো প্রায় সাত আটটা করে ভিডিও আছে, সেগুলো দেখার চেষ্টা করবা। তো গেল। এরপরে আমি হচ্ছে তোমার চ্যাপ্টারগুলো খুব ভালোভাবে এক্সপ্লেন করব, এখন না, এখন হচ্ছে তোমার সাজেশন টাইপ ভিডিও। তো ঠিক আছে, এটাই বলার ছিল, তো দেখতে থাকো।